আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বরাবর মতো মোহাম্মদ এনামুল হক সবুজ, সবুজ কার শো থেকে আজকে নিয়ে এসেছি এমন একটি গাড়ি, Honda Grace এক্স প্যাকেজের দুই হাজার ষোলো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার। আপনারা দেখতে পারতেছেন খুব সুন্দর ফ্রেশ কন্ডিশনের, কোনো প্রকারের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই আল্লাহর রহমতে এই গাড়িটিতে। হেডলাইট, ব্যাকলাইট, কালার থেকে শুরু করে যাবতীয় যা আছে সব অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। গাড়িটির সিরিয়াল দেখতে পাচ্ছেন সাতচল্লিশ সিরিয়াল। এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা, তার পাশাপাশি অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু ইনস্টল করা আছে। ফুল বডিটাই অরিজিনাল কালার আছে, কোথাও কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই। এবং গাড়িটির অ্যালয় রিমটা যদি আপনারা দেখেন, কত চমৎকার একটি অ্যালয় রিম ইনস্টল করা আছে এবং লো প্রোফাইল টায়ার কিন্তু ইনস্টল করা আছে। টায়ার কন্ডিশনটা যথেষ্ট ভালো আছে। যে গাড়ি নিয়ে আপনাদের কাজ করতে হবে এরকমের কোনো অপশন আল্লাহর রহমতে নেই। আপনারা জাস্ট রেডি গাড়ি নিয়ে যাবেন এবং ড্রাইভ করবেন। পিছনে আমরা যদি দেখি একটি স্পয়লার কিন্তু লাগানো রয়েছে এখানে, খুব সুন্দর করে একটি ফাইবারের স্পয়লার লাগানো আছে এবং স্টিল বাম্পারও কিন্তু ইনস্টল করা আছে গাড়িটিতে। আপনাদের নিয়ে কোনো খরচ করতে হবে না। গাড়িটার ভিতরের ডেকোরেশনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ভিতরটা দেখলে আপনারা দেখতে পারবেন সিটের উপরে কিন্তু এক্সট্রা কাভার ইনস্টল করা আছে, একটি এক্সট্রা কাভার লাগানো আছে এবং অনেক ফ্রেশ, কোথাও কোনো ছেঁড়া ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো দাগ কিন্তু এই গাড়িতে আপনারা পাবেন না। খুব সুন্দর একটা রিকন্ডিশন গাড়ি যেভাবে থাকার সেভাবে কিন্তু আশা করি আপনারা গাড়িটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। গাড়িটির মডেল দুই হাজার ষোলো, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আর Honda Grace গাড়িতে আপনারা জানেন যে পিছনে কিন্তু এখানে এসি ভেন্টিলেটর থাকে, রেয়ার এসি, খুব সুন্দরভাবে, যেটা এলিয়ন প্রিমিও গাড়িতেও কিন্তু পাওয়া যায় না। এবং অন্যান্য প্রাইভেট গাড়িতে একদম হাই লাক্সারিয়াস গাড়ি ছাড়া কিন্তু খুব কম গাড়িতে এই এসি ভেন্টিলেটরটা পাওয়া যায়। প্যাডের দিকে যদি খেয়াল করেন, কোথাও কোনো দাগ, কোনো প্রকার কোনো স্পট কিন্তু এখানে আপনারা পাবেন না। কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, কোথাও কোনোভাবে রাব ইউজ কিন্তু এই গাড়িটি করা হয়নি। হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজ করা এবং পার্সোনালি কিন্তু ড্রাইভ করেছে গাড়িটিতে। এবং গাড়িটি এখানে আপনারা দেখতেছেন paddle shifter, Tiptronic gear system কিন্তু এখানে রয়েছে। তো এক্স প্যাকেজ গাড়িগুলোই কিন্তু এটা হয়ে থাকে। আর যে অ্যান্ড্রয়েড মনিটরের কথা বলছিলাম, সেই মনিটর আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজের একটি মনিটর কিন্তু এখানে ইনস্টল করা আছে। আর আপনারা জানি Honda Grace এটা ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন, যার কারণে সফট টাচ গিয়ার লিভারটা থাকে, খুব সুন্দর কিন্তু এর লুকিং দেখতেও খুব সুন্দর লাগে আসলে। সো আমরা একটু ইঞ্জিনটার সাইডটা দেখবো যে ইঞ্জিনটার কি অবস্থা আছে। আমরা চলে আসলাম ইঞ্জিনের কাছে। আমরা যদি একটু ইঞ্জিনটা দেখি, সো আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন গাড়ির মতো কিন্তু ইঞ্জিনটা সুপার ফ্রেশ রয়েছে। আমরা অবশ্যই এটা ওয়াশ করেছি, বাট ওয়াশ করলেও যে একটা ফ্রেশ গাড়ি অবশ্যই ফ্রেশ থাকবে এবং কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি যত ওয়াশ করি, যত কালার করি, যত প্রকারে যত রিপেয়ার করা হয়, কিন্তু সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমরা যদি এই সেলাইগুলো প্রত্যেকটি পয়েন্ট দেখি তাহলে আপনারা দেখতে পারবেন যে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থায় কিন্তু রয়েছে এবং ইঞ্জিন গিয়ার যথেষ্ট ভালো কন্ডিশনে আছে, এসিটাও কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আছে। কোনো প্রকার কাজ আমি শুরুতেই বলেছি আপনাদেরকে নিয়ে করতে হবে না। আর আমার গাড়িগুলো চাইলে আপনারা যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে তারপরে আপনারা একটি গাড়ি ফাইনাল করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা অনুযায়ী। যেমন হাইব্রিড কন্ডিশন কি অবস্থায় আছে, ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে, চ্যাসিস কি কন্ডিশনে আছে, এই জিনিসগুলো আপনারা সুন্দরভাবে যাচাই বাছাই করে দেখে শুনে যে কোনো জায়গা থেকে আমাদের গাড়িগুলো ফাইনাল করতে পারবেন। এই গাড়িটির দামের বিষয়ে আলোচনা করলে এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি উনিশ লক্ষ আশি হাজার টাকা, তবে এটা ফিক্সড না, যদি সরাসরি আসেন সেক্ষেত্রে অবশ্যই অল্প কিছু আমরা কম বেশ করে রাখবো। আর গাড়িটি দেখতে চাইলে অবশ্যই চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হলো মহিফুল অটো কার্স, উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নম্বর ব্রিজ থেকে দুইশো গাছ পশ্চিমে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে পূর্ব পাশে আসলে আমাদের শোরুমের অবস্থান। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িগুলো ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে তারপর ফাইনাল করতে পারবেন। সো বিদায় নিচ্ছি, দেখা পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।